আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে ভয়েস দিতেছি, এর কারণ আম্মু ভিডিওতে কথা বলছিল কিন্তু এখন কথাগুলো একদম শোনা যাচ্ছে না। তো আজকে আমাদের বাসায় একজন স্পেশাল মেহমান আসছে, তো তিনি আমাদের জন্য এসব নিয়ে আসছে তার বাসা থেকে। তো এই যে আমার আম্মু তার জন্য অনেক আদরে রান্না করতেছে স্নেহ মমতা দিয়ে। আম্মু বলতেছে এখানে ভুড়িগুলা ভাজতেছে, তারপর এখানে মাংস চড়াবে, আবার খিচুড়ি রান্না করতেছে খাসির মাংস দিয়ে। তো সেগুলোই আর কি আমার আম্মু বলতেছে ওই সময়। কোনো কারণে হয়তো ভয়েসটা শোনা যাচ্ছে না। আমার আম্মু এসে দেখাচ্ছে গরুর মাংস এখানে ভিজাইছে ফ্রিজ থেকে বের করে, এগুলা শাক, কলমি শাক। তো আম্মু রান্না করছিল ওই দিন গরুর মাংস, কলমি শাক, খাসির মাংস দিয়ে বোনা খিচুড়ি, ভুড়ি রান্না করছিল, ভাজি, ভুড়ি ভাজছে রান্না করে আর কি। আবার কাঁঠালের বিচির ভর্তা, ডিম ভাজি, এইসবই। তো এটা যেহেতু শর্ট হয়ে গেছে ভিডিওটা, ব্যস্ততার মাঝে তেমন ভিডিও করা হয় না, কারণ আম্মুকে ভিডিও করে দিবে ব্যস্ততার মাঝে এরকম কেউ নাই বাসায়। আমি যদি থাকি তো আমি ভিডিও করে দেই। তা আম্মু যে ওই সময় কি বলতেছে আমার নিজেই অবশ্য মনে নাই। হয়তো ওই সময় আম্মু খিচুড়ির কথাগুলো বলতেছে। তো আমি আবার ফির বললাম যে আম্মু তোমার একটু ব্লগ করে দেই, অল্প একটু তুমি দেখাইতে পারবা চ্যানেলে, কারণ ইদানিং তুমি ভিডিও করতেছো না। এই তো এগুলা এখনো ভাজা হয়নি, এগুলা ভাজবে সবার শেষে, সবার শেষে আর কি সব ভাজবে, ওই জন্য এখনো ভাজনি আম্মু। আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, শেয়ার করতেছিলাম যে আমার আম্মু কী কী রান্না করছে। আমি কালকে রাতে আর কি রান্না করছিলাম, সেই দিনকার রাতে। তো আমি বাইরে দেখাচ্ছি, দেখেন কেমন জঙ্গল হয়ে আছে আর কি। আমি তখন ভিডিওতে দেখাইছি, কিন্তু আমার আম্মু বলল যে আবার আর একটু ভিডিও করে নে। তো আমাদের মিনি ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই একটু বেশি বেশি করে ভিউ করবা, দেখবা আমাদের ভিডিওগুলো। আমার আম্মু অনেক দিন থেকেই ভিডিও করতেছে, চেষ্টা করে যাচ্ছে।
এই তো এখন ঈদের বিকেলে আমার বড় মেয়ে লুডুস রান্না করছে।
অসুস্থ শরীর নিয়ে বলো।
হুম, আমি লুডুস খাবো। আর অসুস্থ শরীর ধরে আমাকে বলছে রান্না করতে, আমি কাজ করতে করতে ক্লান্ত, অনেক রাগ করে লুডুস রান্না করছে। বলেন তো কার ভালো হয়েছে, আমার না আমার মেয়ের? আমার মেয়ের ভালো হয়েছে।
তোমার ভালো।
আর আমার আর আমার একটু বসে বসে খাওয়ার সুবিধা হয়েছে।